ए दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ नहीं छोड़ेंगे।
চলো চলো শিয়াল বন্ধু, ওঠো, দেখো সকাল হয়ে গেছে। তুমি আমাকে বলেছিলে আজকে আমাকে মায়ের কাছে রেখে আসবে।
ও, সকাল হয়ে গেছে?
হ্যাঁ শিয়াল বন্ধু, দেখো সকাল হয়ে গেছে, আমাকে তুমি এখন আমার বাড়িতে রেখে এসো।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি।
না, শিয়াল বন্ধু আবার কোথায় গেল? আমাকে কখন যে বাড়িতে নিয়ে যাবে।
ও শঙ্কর কাকা, শঙ্কর কাকা, বাড়িতে আছো নাকি?
কে কে আমাকে এত সকাল সকাল ডাকছো? ও বল্টু, তুই এসেছিস? কি জন্য আমাকে ডাকছিস বল?
শোনো না শঙ্কর কাকা, তোমার কাছে কি ভালো লকেট হবে যাতে ছবি বসানো যায়?
হ্যাঁ হ্যাঁ, হবে তো, কিন্তু তুই কার ছবি বসাতে চাস?
আমার আর আমার বন্ধু গাছের।
কি বললি, গাছের? গাছের ছবির আবার কে লকেট বানায়? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জানো তো আমার বন্ধু গাছ কথা বলতে পারে।
কি বলছিস তুই? কথা বলতে পারে? আমার তো বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? তবে আমার কথা ভালো করে শোনো। সপ্তাহ খানেক আগে আমি ভাল্লবপুরী বন থেকে ফুল ও গাছের চারা নিয়ে ফিরছিলাম। ঠিক তখন রাস্তার মধ্যে একটা আত্মরা গাছের দেহ পড়ে থাকতে দেখি। ইস, কি নিরীহভাবে গাছটিকে কেটে ফেলে রেখেছে। গাছের প্রতি কেন এদের কোনো দয়া মায়া নেই? এরপরে আমি গাছটাকে বাড়িতে নিয়ে আসি আর তার যত্ন করতে থাকি। এরপর হঠাৎ একদিন গাছটা জ্যান্ত হয়ে ওঠে, আর আজকে আমি তাকে তার বাড়িতে রেখে আসতে যাচ্ছি।
তুই কি সত্যি বলছিস? আমিও যাব তোর সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি লকেটটা নিয়ে আমার বাড়িতে এসো, আমি আর তুমি একসাথে যাব।
এ কি, আমি কি শুনলাম? খবরটা তো বসকে জানাতে হচ্ছে। বস, বস, ও বস, একটা খবর আছে।
কি খবর এনেছিস রে বিশু বানর?
বস, এমন একটা খবর এনেছি যে আপনি শুনলে চমকে যাবেন।
খবরটা ভালো না হলে আমি তোকে চমকে দেব।
না না বস, খবরটা আগে ভালো করে শুনুন।
তুই কি সত্যি বলছিস ওই শিয়াল ব্যাটার কাছে জ্যান্ত গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ বস, আমি নিজের কানে শুনেছি।
তবে ঠিক আছে, চল শিয়ালের বাড়ি। এই শিয়াল ব্যাটা, শিয়াল ব্যাটা, বাইরে আয়।
কি হয়েছে, আমাকে ডাকছো কেন?
শুনলাম তোর কাছে নাকি জ্যান্ত গাছ আছে, গাছটাকে তাড়াতাড়ি বাইরে নিয়ে আয়।
জ্যান্ত গাছ? কি যে বলেন, আপনাকে এমন কথা কে বলল?
আমি বলেছি, কারণ আমি তোর আর ওই শঙ্কর হাতির সব কথা শুনেছি।
ও, তাহলে এই ব্যাপার। আরে না না, ওটা তো আমি এমনি বলেছিলাম লকেট বানানোর জন্য। হাত পা গলা কাটা গাছ কোনোদিন জ্যান্ত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, কারণ ওই গাছটার হাত পা গলা আমি কেটে ফেলেছিলাম। সেদিন আমি গাছটাকে আমার সাথে নিয়ে আসি, কিন্তু গাছটা আমার চোখে আঘাত করে আমার চোখ নষ্ট করে দেয়। তাই আমি তার হাত পা কেটে রাস্তায় ফেলে রাখি।
কি নিষ্ঠুর তুমি, তোমার কি দয়া মায়া বলে কিছু নেই?
বস, বেশি কথা না বলে চলো ঘরের ভেতরে গিয়ে দেখি।
কি রে বিশু বানর, এখানে তো কেউ নেই, তুই আমাকে মিথ্যা কথা বলেছিস।
ও মা গো, কি প্যাদানিটাই না দিল। ও শিয়াল ভাই, গাছটিকে তুমি কি করলে?
হা হা হা, শোনো তবে, শঙ্কর হাতির লকেট নিয়ে আসতে দেরি হচ্ছে জন্য আমি ও গাছটা শঙ্কর হাতির বাড়িতে যাই। তারপর আমি ট্রাক্টরটা নিতে বাড়িতে আসি, আর ঠিক তখনই তোরা আমার বাড়িতে এসে হাজির হোস। তাই গাছটা আমার বাড়িতে না, শঙ্কর হাতির বাড়িতে আছে। এখন আমি গাছটাকে তার বাড়িতে রেখে আসবো। এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, তোড়েঙ্গে দম মগর তেরা সাথ নেহি ছোড়েঙ্গে।